বিএনপির নেতারা বলেছেন, আইনিভাবে নয়, আন্দোলনের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। বেগম জিয়ার মুক্তির দাবিতে বিএনপির অনশন কর্মসূচিতে জাতীয় ঐক্যফ্রন্ট নেতারা যোগ দিয়ে বলেছেন, প্যারোলে মুক্তি নিলে খালেদা জিয়া আর গণতন্ত্রের মৃত্যু হবে। রাহুল রায়ের রিপোর্ট।
দুর্নীতির মামলায় কারাগারে যাওয়ার প্রায় চোদ্দ মাস পর বেগম খালেদা জিয়াকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। যদিও নির্বাচনের আগে থেকেই বিএনপির দাবি ছিল কোনো বিশেষায়িত হাসপাতালে বেগম জিয়ার চিকিৎসা হোক। দলের চেয়ারপারসনের সুচিকিৎসা আর মুক্তির দাবিতে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনশন কর্মসূচি পালন করেছে দলটি।
দেশকে বাঁচাতে হলে, মানুষকে বাঁচাতে হলে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে দেশ নেত্রীকে বাইরে নিয়ে এসে তার নেতৃত্বে আজকে এখানে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়েই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
আইনি প্রক্রিয়া সম্ভবপর হচ্ছে না, একমাত্র বিকল্প পথ হলো আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমেই বেগম খালেদা জিয়া আবার মুক্ত হয়ে আসবেন আমাদের মধ্যে।
সেই কর্মসূচিতে সহ অবস্থান করেন জাতীয় ঐক্যফ্রন্টের নেতারাও।
কোনো প্যারোলে যাবেন না। প্যারোলে মুক্তি হবে বেগম খালেদা জিয়ার মৃত্যু, গণতন্ত্রের মৃত্যু। সেই জন্যে আপনাদের আমি বলবো, আপনাদের সাথে সংহতি না, আপনাদের সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে খালেদা জিয়া নয়, শুধু গণতন্ত্রের মুক্তি, মানুষের মুক্তি, এই দেশের স্বাধীনতার মুক্তির জন্য এখানে এসেছি, শুধু সংহতি প্রকাশ করতে।
যদি দেশ নেত্রীকে মুক্ত করতে চান, জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের ভিতরে স্লোগান দিয়ে মুক্ত হবে না, সারা বাংলায় ছড়িয়ে পড়তে হবে, সারা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে হবে।
সকাল দশটা থেকে শুরু হওয়া অনশন চলে বিকেল চারটা পর্যন্ত। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পানি খাইয়ে অনশন ভাঙেন। Rahul Roy, Channel I, Dhaka.